দেখুন এই সুন্দরী মেয়েটি ড্রেনের ভেতরে কি করতেছে, যা দেখলে অবাক হবেন।
এই অবস্থা কি আপনার? এই যে কি কাজ করেন আপনি?
কাজ করতেছি, ড্রেনের কাজ করি, ময়লা তুলি।
ড্রেনের কি কাজ করেন? ওই কাদা কাদা মাটি উঠান।
হ্যাঁ
এই এত কষ্ট কাজ করতে পারেন কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই যে করতেছি, সম্ভব সবই, টাকার দরকার হইলে সবকিছুই সম্ভব।
এই আপনার টাকার দরকার হলে সবকিছুই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ পারি।
আপনি পারেন, কাজ করতে পারেন? এর নিচে নিচে নামি কাজ করেন, কিভাবে সম্ভব রে ভাই?
হ্যাঁ, নিচে নেমে কাজ করি।
আমি তো বিশ্বাস করতে পারছি না।
তাহলে দেখেন আমি কিভাবে কাজটা করি।
কত টাকা আপনি পান?
আমি এক হাজার টাকা হাজিরা পাই।
এক হাজার টাকা হাজিরা।
হ্যাঁ
এক হাজার টাকা এই কাজ করে পাতা হয় ভাই?
হ্যাঁ
এই পাঁচ হাজার টাকা দিলেও তো মানে এই কাজ করবে না সহজে কেউ,
ভাই, আমাদের করতেই হবে, তার কারণ আমাকে খুব সমস্যা। আর এখন যে লোকের জনসংখ্যা বেশি, ওরা আরো যদি কমতো হয় ওরা করে।
জনসংখ্যা বেশি। হ্যাঁ, ও আচ্ছা, মানে আরো কম দিলে আরো লোক আছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই কারণে মানে রেট কম, এক হাজার টাকা।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কজন?
আমার এক মেয়ে এক ছেলে।
স্বামী আছে না?
হ্যাঁ,
স্বামী কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। তো অন্য কোনো কাজ করতে পারেন না?
না ভাই, আমার এই কাজে করতে হয়।
এই কাজে করতে হয়।
হ্যাঁ,
অনেক তো পরিশ্রমের কাজ রে ভাই।
পরিশ্রমের কাজ হইলে করা লাগবে না, ছেলে মেয়ে আছে, নিজের সংসার আছে।
এই যে কি অবস্থা দেখছেন, আপনাকে স্যালুট। আপনি যে এই কাজ করেন আপনাকে স্যালুট।
ধন্যবাদ ভাই।
মানে এই কাজ এই বাইক করতেছে এই কাজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ওই বাইকে ড্রেনের ভেতরে ঢুকছিল। আপনি কি ড্রেনের ভেতরে ঢুকছিলেন? সমস্যা হয় না?
না, সমস্যা হয় নাই।
সমস্যা হয় না না?
তুমি এদিক দিয়ে টাইম দাও, আমি এদিক দিয়ে যাবো।
আপনার নামেন দিকে আপনি দেখবো। তো নামেন দিকে আমি দেখবো,
আচ্ছা, আমি নামতেছি, আপনি দেখেন।
তো নামেন দিকে দেখবো আমি।
টান দাও, টান দিয়ে দাও, ময়লা তুলাইও না।
দেখুন এই ড্রেনের ভেতরে নেমে এই মেয়েটা, দেখেন এই মেয়েটা এই ড্রেনের ভেতরে নেমে ড্রেনে যে কাদা মাটিটা আছে এটা পরিষ্কার করবে। এই ড্রেনে, এই চিপা ড্রেনের মধ্যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব না ভাই? দেখেন নামতেছে, দেখি দেখেন এবার নামতেছে। এই দেখেন বালতি নিতেছে। এই বালতি নিয়ে কি নিচে নামে যাবেন?
হ্যাঁ, আমি বালতি নিয়ে নিচে নামে যাবো।
এমনি কোনো সমস্যা হয় না? না ওই পাশ সামনে পাশে সামনের দিকে বের হবেন না?
না না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সামনে দিয়ে বেরো।
দেখেন সামন দিয়ে বের হবে, কাজ করতেছে একদম ওই সামন সাইড দিয়ে একদম এদিকে দিয়ে বের হবে। আচ্ছা যান দিকে দেখতে পাচ্ছি, যান। এই যে ঢুকে গেছে, দেখেন এই কোথায় ঢুকে গেল। একটা মেয়ে মানুষ হয়েও সে যুদ্ধ করতেছে। আসলে অনেক পুরুষ আছে, এরা আসলে ওই হ্যাঁ বউয়ের ইনকাম খাওয়ার জন্যই এরা আসলে বাসায় থাকবো, বউ গার্মেন্টসে চাকরি করবো, বউ কখন ইনকাম করে নিয়ে আসবে, নিয়ে আসার পরে ওরা মাস শেষ হলে বেতন যেটা পাবে। এই দেখেন এখানে আবার দেখাতেছে আপনাদেরকে, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে এই যে আরো উপরে লোক আছে, এই যে আরো একজন মহিলা আছে।
এই আপনি কি ম্যানেজার এখানকার? এখানকার ম্যানেজার? আপনি কেমন ম্যানেজার? আপনি মাস্ক দেখতেছেন কেন? আপনি কি ম্যানেজার?
জি,
ওদের বেতন ভালো কম দেন আপনি? ওদের বেতন কত টাকা দেন?
এক হাজার টাকা আর আটশো টাকা।
এক হাজার টাকা আটশো টাকা, সত্য কথা। ও মেয়ে অবশ্য বলছে, ওই যে মেয়েটা যে আসছে পাশে, ও মেয়ে অবশ্য বলছে এক হাজার টাকা আর আটশো টাকা বলছে। ও মেয়েটা অবশ্য সত্য কথা বলছে। এই দেখেন মেয়েটা ও পাশে থেকে এই পাশে বের হয়ে আসলো। আবার দেখি আবার কথা বলি। আপনি কি এই দিক দিয়ে আবার এই পাশে বের হয়ে যাবেন?
হ্যাঁ, আমি আবারও বেরোবো।
আবার এই দিক দিয়ে ঢুকে আবার ওই সাইডে বের হয়ে যাবে আরেকজন। স্বামী আছে, স্বামী রিক্সা চালায়। দেখেন এই দেখেন কত পরিশ্রমের কাজ করতে পারে না একটা যা পুরুষ মানুষও পারবে না। এই দেখেন এই কাজ করতেছে, ওরে বাবা, ওরে আল্লাহ রে আল্লাহ। দেখেন সঙ্গে থাকুন, দেখাতেছি কোথায় যায় ওঠে। আরো এখানে আরেক ভাই আছে। ও এখানে কি আপনি কাজ করেন? আপনি এখানে কি টানতেছেন?
আমি এই যে কেদা টানতাছি, ময়লা।
লাইটটা চলতেছে না? লাইট। এখানে কয়জন নিচে আছেন?
আছি আটশো জন।
আষ্ট জন। ওই মেয়ে মানুষ একজন করতেছে, হাত ধরে টানতেছে। আবার দেখুন হাত ধরে টানতেছে ওনারে। এই যে আর একজন বেরোছে। কত সাহস, এদেরকে স্যালুট জানানো দরকার। আমাদের সেবা এরা নিয়ে যেত। আসলে এই ড্রেনগুলো যদি না কিনে নিত, এই রাস্তাঘাটে যা আছে সব, এটা উত্তর একটা উত্তর একটা জায়গা, সব পানিতে তুলে থাকে। ড্রেন ড্রেন ক্লিনিং এর কাজ চলতেছে। ওই মেয়েটা পাশে ঢুকছে, এখনো বের হয় নাই। এই আসছে মেয়েটা, দেখেন এই মেয়েটা আসছে আবার। দাঁড়ান, লোক নাই এখানকার। ও বালতির মধ্যে নিয়ে আসলেন এগুলো না টান্না টুন্না?
হ্যাঁ, বালতির মধ্যে করে নিয়ে।
আচ্ছা, আপনার স্বামী এসব কাজ করতে দেয়?
হ্যাঁ হ্যাঁ, জানে।
আপনার স্বামী জানে? জানে না? ওটা কি জিন্স প্যান্ট পরছেন, গেঞ্জি পরছেন?
হ্যাঁ, জিন্স প্যান্ট পরছি, গেঞ্জি পরছি। সেলার কামিজ পরে গেলে তো নষ্ট হয়ে যাবে, এই কারণে।
কত সাহস! আর সেলার কাগজ পরলে নষ্ট হয়, এই কারণে ওই জিন্স প্যান্ট পরছে, গেঞ্জি পরছে। আসলে কত সাহস দেখছেন! আর একটা মেয়ে মানুষ হয়ে কত পরিশ্রমের কাজ করতে পারে। আপনার কষ্ট লাগে না?
না, আমার কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট নাই?
না,
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি,
মানে সন্ধ্যাবেলা টাকাটা হাতে পেলে অনেক অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। হ্যাঁ, তখন সারাদিনের পরিশ্রমটা আর কি আমার মনে পড়ে না।
সারাদিন দেখছেন, সারাদিন পরিশ্রম করার পরে সন্ধ্যে পাঁচটা বাজে যখন টাকাটা হাতে পায়, সারাদিন যে পরিশ্রমটা করে এটা আর পরিশ্রম মনে হয় না।
ওনার জন্য আরেকজন পান নিয়ে আসছে, পান খাইবো। পানটা পরে খান। দেখেন আবার দেখেন নিচে চলে গেল, ওই দেখেন আবার ওই সামনে যা উঠবে। যদি থাকে আপনারা আপনারা দেখতে থাকুন, আমি শেষ পর্যন্ত আছি। এদের কোথায় যায় শেষ পর্যন্ত আছি। এরা কতদূর পর্যন্ত কিভাবে কাজ করে না করে আরো বিস্তারিত জানানোর জন্য আপনারা দেখতে থাকুন, ওই পাশে দেখতে থাকুন আপনারা। এই যে এখানে আবার এই যে এখানে ভাই আসছে, ভাইকে দেখা কথা বললাম, এই ভাই আবার এখানে আসছে, এই দেখেন।